শুধু মাঠে বসে পনেরো লক্ষ মানুষ তফসির শুনতে পারবে এবং আশেপাশে যে বিস্তর রাস্তা রয়েছে এখানে আরও কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে আলোচনাগুলো শুনতে পারবে কৃষক শ্রমিক মজুবদ্দিন মজি ব্যবসায়ী চাকরিজীবী সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে আজ যা আসবেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ঐতিহ্যবাহী আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট কর্তৃক আয়োজিত অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন দিন ব্যাপী তফসিরুল কুরআন মাহফিল দুই হাজার পঁচিশ উক্ত তফসিরুল কুরআন মাহফিলে আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ লেখক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারি বলেন সবাই জি হয় কি সুন্দর ভাষা সিলেটের ভাষা সিলোডি ঠিক কিনা সুরমাহা গঙ্গর পরবারী এপরকি শহজাললালে রত্তরশুরি দেশ বিদেশে বেডাগিরি আমরা হককল সিলডি আমরা হকল সিলডি। আঞ্জমানের ক্ষেদমতি কোরআন এটি হচ্ছে আল্লামা সাইদি আহমাহললা স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে তিনি আমৃত্যু প্রধান পৃষ্ঠপোষক ছিলেন। এবং এখানে এই মঞ্চ আঞ্জমানের মঞ্চে। তিনি ৩৩ বছরে নিরানব্বই বার তিনি বক্তৃতা করেছেন এই জন্য এই মাহফিলটা আল্লামা সাইদির মাহফিল হিসেবে এই অঞ্চলের মানুষের কাছে অনেক বেশি আবেগের সৃষ্টি করেছে দু নম্বর বিষয় হলো মাহফিল উপলক্ষে নিরাপত্তার বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়েছে এখানে আমাদের সিলেট মেট্রোপলিটন পুলিশ পাঁচ স্তরের নিরাপত্তার ব্যবস্থা করেছে সেনাবাহিনী থাকবে র্যাব থাকবে এবং আমাদের নিজস্ব দু হাজার পাঁচশো স্বেচ্ছাসেবক মাহফিল বাস্তবায়নের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ট্রাফিক ব্যবস্থাটা যাতে সুন্দর হয় এই জন্য আমাদের ট্রাফিক পুলিশ আমাদেরকে সহযোগিতা করছে এবং গাড়িগুলো কোথায় রাখবে এই জন্য ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমাদেরকে একটি নির্দেশনা দেয়া হয়েছে এই নির্দেশনাটা পরে শোনাচ্ছি যে সিলেটের বাহির থেকে যারা আসবেন তারা বাস মিনিবাসগুলো পেরের ছক টার্মিনাল শর্মা বাইপাস কুমারগাঁও বাস টার্মিনাল মিরাপাড়া এবং সেব্রনের রাস্তার মুখ এই সমস্ত জায়গায় বাসগুলো রাখতে পারবেন এবং কার নোহাগাড়ি নিয়ে যারা আসবেন তারা সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দান হাতেমালি উচ্চ বিদ্যালয় মাঠ এবং শাহী ঈদগা মাঠে তারা কার এবং গাড়িগুলো রাখতে পারবেন মোটরবাইক নিয়ে যারা আসবেন তারা এমসি কলেজ মাঠ সরকারি কলেজ মাঠ এবং শাহিদগার পাশে যে বাণিজ্য মেলার মাঠ আছে এইখানে আপনারা গাড়িগুলো রাখার জন্য অনুরোধ করা হচ্ছে আমাদেরকে অনেকেই জানতে চাই যে আমরা কীভাবে আসব আসার জন্য ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা সিলেট মহাসড়ক হয়ে যারা আসবেন তারা সুরমা ব্রিজ অতিক্রম করে নতুন পুল যেটা আমরা বলি সেটা অতিক্রম করে উপশহর উপশহর থেকে নাইরপুল হয়ে এমসি কলেজ মাঠে আসা যায় টিলাগড় পয়েন্ট থেকে আসা যাবে আবার যারা পশ্চিম দিক থেকে ঢুকবেন তারা আম্বরখানা থেকে সোজা এমসি কলেজ মাঠে আসা যায় আর পূর্ব দিক থেকে যারা আসেন আপনারা টিলাগড় পয়েন্ট থেকে এসেই এদিকে মোড় নিলে মাঠটা পাওয়া যাবে এমসি কলেজের মাঠ পাওয়া যাবে আমরা আশা করছি যে এখানে একটা নতুন ইতিহাসের সৃষ্টি হবে এই ইতিহাস সৃষ্টি হওয়ার কারণ হল বিগত ১২ বছর আমরা এক যুগের মতো বিগত এক যুগে বেশি সময় ধরে আমরা এখানে মাহফিল করতে পারছি না আমরা মাহফিল এখন করতে পারছি সিলেটবাসী মাহফিল করতে পারছে এবং বিশেষত ডক্টর মিজানুর রহমান আল আজারি আসছেন সবকিছু মিলিয়ে আমরা মনে করছি যে একটি নতুন ইতিহাস এখানে সৃষ্টি হবে জি সাহেব আমার একটা প্রশ্ন ছিল আমরা আগে জানতাম সিলেট আলিয়া মাদ্রাসা সাহেব প্রোগ্রামগুলো হইতো আলিয়া মাদ্রাসার ময়দান থেকে এমসি কলেজের মাঠে আসার প্রধান কারণ যেটা সেটা হলো যে এক যুগ পরে মাহফিল হবে আমরা আশা করছি যে এত মানুষ হবে যেটা আলিয়া মাদ্রাসার ময়দানে সংকলন হবে না এখন যে মাঠে আমরা আছি এটি হচ্ছে আলিয়া মাদ্রাসা মাঠের চাইতে প্রায় আট গুণ বড় আমরা খুব যতটা অনুমান করতে পারছি যে শুধু মাঠে বসে পনেরো লক্ষ মানুষ তাফসির শুনতে পারবে এবং আশেপাশে যে বিস্তর রাস্তা রয়েছে এখানে আরও কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে আলোচনাগুলো শুনতে পারবে এই দিক বিবেচনায় বিপুল সংখ্যক মানুষ যাতে করে শুনতে পারে এই দিক বিবেচনায় এইসব বিষয়ে চিন্তা করে আমরা আলিয়া মাদাসা ময়দান থেকে এম কলেজ মাঠে মাহফিলটাকে নিয়ে এসেছি জি সাহেব আমরা বিগত দুইটা মাহফিল আমরা দেখলাম যেটা যে দুটো আলোচনা করার শুরু থেকেই মানুষ কন্ট্রোলের জন্য অনেক ধরনের উনি সর্ব করতে হয় তো সেই জন্য সে বেচে কোনো এখানে টেস্টে কি ধরনের আয়োজন করছেন যদি আমরা একটু বলতে আমাদের মানুষরা সাথে কথা বল না বলে বিশৃঙ্খলা না করে এই জন্য আমরা প্রথমত আমাদের সেনাবাহিনী র্যাব এবং পুলিশ সহযোগিতা করবে এবং আমাদের নিজেদের আড়াই হাজারের বেশি স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন আমরা যেটা আশা করছি যে এখান থেকে শৃঙ্খলার একটা নজির বাংলাদেশের জন্য আমরা রাখতে পারব আর এই স্টেজের ব্যবস্থাপনা যেটা আমরা রেখেছি সেটি হচ্ছে যে কোন দিক থেকে আজারি সাহেব আসছেন সেটা আমাদের দর্শকরা অনুমানও করতে পারবে না হঠাৎ করে তিনি আসবেন এটাই হবে এখানে আসতে কাউকে রক্তাক্ত হওয়া লাগবে না বলে আমরা বিশ্বাস করছি এবং এই যে এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি শুধু এখানে এই মঞ্চে শুধু আজারি সাহেবই থাকবেন এটা হচ্ছে আমাদের বিশেষত্ব এখানে আর কেউ থাকবেন না পাশে দুটি মঞ্চ আছে অন্যান্য বিশিষ্ট মেহমানরা ডানে বায় থাকবেন এখানে কোনো রকমের বিশৃঙ্খলা হবে না বলে আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করছি এখন আমরা তো জানি যে আমরা অনলাইনে শুনতেছি যে এখানে প্রায় পনেরো থেকে আঠেরো লোক মানুষ হওয়ার সম্ভাবনা বেশি এখানে মহিলাদের জন্য কোনো ব্যবস্থা রাখছেন মহিলাদের জন্য শনিবার সকালবেলা একটা মাহফিল হবে সংক্ষিপ্ত মাহফিল হবে কারণ ওই দিন তো বিপুল পরিমাণে মানুষরা চলে আসবেন এই জন্য সকালবেলা একটা মহিলা মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ

এখানে আমরা সার্বিক যারা সহযোগিতা করতেছেন তাদের মধ্যে আর কে কে আছেন আপনাদের সাথে এখানে সংযুক্ত যে কোনো আমাদের আঞ্জুমানের আর কি কে আছেন আঞ্জুমানের খেদমতে কোরআনের মাহফিল করার যে অভিজ্ঞতা সেটি হচ্ছে অনেক প্রাচীনতম উনিশশো সাল থেকে আমরা মাহফিল করে আসছি এবং বলা যায় যে সিলেট অঞ্চলের দলমত নির্বিশেষে শীর্ষস্থানীয় যারা ইসলামী চিন্তাবিদরা আছেন সমাজকর্মীরা আছেন এই সকল প্রকারের লোক এখানে জড়িত আছে বিদায় আমরা মনে করি যে এটি একটি সার্বজনীন এবং সবচেয়ে সুশৃঙ্খল মাহফিলে পরিণত হবে ইনশাল্লাহ দেশের বাহির থেকে যারা দেখতে চান তাদের জন্য আমরা প্রথমত যেটা বলবো যে আমাদের আঞ্জমানা খেদমতে কোরআনের নিজস্ব যে পেজ যেটা আছে এবং ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা আপনারা দেখবেন এবং সেখানে পাবেন এর বাহিরে আমরা রুজ টেলিভিশন সহ রুজ টিভি সহ আমরা তিরিশটি চ্যানেলকে আমরা সুযোগ দিয়েছি আমরা মনে করি যে ভালো গুলো যদি কাজ করে তাহলে ভালো কন্টেন্ট পাবেন এবং ভালোভাবে আপনারা শুনতে পারবেন এবং বিশৃঙ্খলাও হবে না আমরা বলবো যে আমাদের আঞ্জমানের পেজ রুজ টেলিভিশন সহ রুজ টিভি সহ যারা আছে ভালো প্রতিষ্ঠান সেগুলো আপনারা দেখলে মাহফিলটাকে উপভোগ করতে পারবেন হ্যাঁ আমাদের অজু পানি অজু পানি এবং স্যানিটেশনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে মাঠের পূর্ব পূর্বপাশে একদম পূর্ব পাশে আপনাকে আমি দেখাতে পারবো না এত দূরে অবস্থান যেটা মাঠটা তো অনেক বড় মাঠের পূর্ব পাশে অজু পানি এবং স্যানিটেশনের ব্যবস্থা রয়েছে ভিআইপিদের জন্য মেহমানদের জন্য আমাদের পেন্ডেলের উত্তর দিকে ভিআইপিদের জন্য টয়লেটের ব্যবস্থা রয়েছে সবকিছু মিলিয়ে এগুলো আমাদেরকে সিটি কর্পোরেশন সহযোগিতা করছে কোনো সমস্যা হবে না বলে আমরা মনে করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত সিলেটবাসী সম্মানিত বিভার্স আসলে আজকে সমস্ত সিলেট সিলেট শহর সিলেট জেলা সিলেট বিভাগে একটা মানে একটা সাজ সাজ রব একটা আনন্দ কোনো একটা পরিবেশ মানে আপামর জনগণের ভিতরে একটা উচ্ছ্বাস একটা উদ্দীপনা মানে কাজ করতেছে আজার হিসেবে আসবেন সবাই আসবে যাকে যেভাবে জিজ্ঞেস করলে মানুষ কৃষক শ্রমিক মজুবদ মজুরি ব্যবসায়ী চাকরিজীবী সবার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে আজহার হিসেবে আসবেন আর বা আপনারা যারা আসেন যারা দেখতেছেন যারা শুনতেছেন আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি সবাই আসেন এই একটা সিলেটের ইতিহাসের একটা সর্ববৃহৎ একটা মাহফিল হতে যাচ্ছে এই মাহফিলে মানে সবাই অংশগ্রহণ করে যারা আসবে সবাই মনে করতেছে যে এখানে আসলেই আমি সৌভাগ্যবান রাত্রে সকালে ভোরে দিনে স আপামর মানে শিশু মহিলা সবাই আসতেছে ঈদের আমাদের আমাদের মতো হচ্ছে আমরা অনুরোধ করতেছি সবাই আসেন আজহারে সাহেবের আমরা বক্তব্য সবাই শুনি মাহফিলকে আমরা সবল করে তুলি সম্মানিত দর্শক শ্রোতা অঞ্জুমান একাদমতা কোরআন কর্তৃক আয়োজিত তিন ব্যাপী ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল আজ নয় আগামীকাল দশ এবং এগারো তারিখ এই তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ এজন্যে সম্পূর্ণ প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে শিডিউল মোতাবেক মেহমানরা আলোচকরা ইনশাআল্লাহ যথাসময়ে চলে আসবেন মাঠ প্রস্তুত আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে আপনারা সবাই মুবারকের মাহফিলে অংশগ্রহণ করে কোরআনুল করিমের তাফসির শুনবেন আমল করবেন জীবনে বাস্তবায়ন করবেন এই উদাত্ত আহ্বান সবাইকে জানাচ্ছি আমি আঞ্জুমান খাদমত কোরআনের নির্বাহী পরিষদ সদস্য এবং মেহমান বিভাগের প্রধান হিসাবে ধন্যবাদ সুবেনকে